এই যে দেখেন
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
গাড়ি সিদ্ধ করতেছে।
আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন আমি কি সিদ্ধ করতেছি।
এই যে চার ছেলে মেয়েদের জন্য চারটি ডিম সিদ্ধ করছে, হাঁসের ডিম।
আমি হলো গাড়ি সিদ্ধ করতেছি। তো অনেক দিন ধরে এই গাটি খাওয়ার ইচ্ছে, কিন্তু খেতে পারি না। তো এখন বাবার বাড়িতে আসছি, তো ভাবলাম গাটি যেহেতু আছে তো আমরা তুলে আনি, আইনা খাই।
ও পিঠি খালি গাড়ি বাঁচতেছে
তো তোলার ভিডিওটা আগেই দেওয়া হয়েছে, আর সিদ্ধটার ভিডিও সিলার ভিডিওটাও দিতেছি।
লাগে। এই দেখেন আমরা কি বাঁচতেছি গাড়ি, সেদিন উঠাই রাখছি
কচুর গাঠি।
তো দেখতে পাচ্ছেন সিদ্ধ করা হয়ে গেছে।
সেই গাড়ি আমি এই গাড়ি উঠাই দিই ভিডিও উঠাইতে
দুই বোন মিলে হলো নদীর পাড়ে বসে সিদ্ধ করছি, আর এখানে বসেই ছিলে নিতেছি।
না দিছি ভিডিও দিছি মনে হয়। সেই গাড়ি হলো আজকে সিদ্ধ করছে, আজকে রান্না করবো না, আজকে রান্না করবো, খাবো, তা আপনাদের সাথে শেয়ার হয়েছে।
তা আমাদের ঘরটা ছিল নদী রাস্তার ওপার, কিন্তু ওপার থেকে এবার এপার আছি। ওপার হলো গোসলখানা আর টয়লেট দেওয়া জায়গা আছে, মানে সিস্টেম করা হয় নাই, তার জন্য এপারে আছে।
ক মিনিট হয়েছে? এই তো আরেক রেসিপি, এ তো অনেকে খাইনি, নতুন নতুন না খাইছে অনেক আগে, ও এত দিব, ও এত দেখি না নেট
এপার হলো আমাদের সুবিধা, তার জন্য নদীর পাড় আমাদের ঘরের থেকেই দেখা যায়। তো দুই বোন মিলিয়ে সিলতেছি আর কথা বলতেছি।
এর লিগে তো দেবি সিরা হয়ে গেছে, দেখতে পাচ্ছি।
এই গাটিগুলি কী দিয়ে রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে গাটিগুলি সেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন হলো গাটিগুলি বড় আপু হলো মগ গ্লাস, মানে স্টিলের গ্লাস দিয়ে গুলিয়ে নিচ্ছে হাতে। তো গাটি তো এমনিতেই পিছলা, তো গ্লাস দিয়ে না করলে হলো গুলানো যাবে না, তার জন্য গুলিয়ে নিচ্ছে। তো আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যে সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি সে করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন দুইটি মাছ আছে।
তো সকালবেলায় ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পর দেখি বাবা হলো দুইটা রুই কাতলা নিয়ে এসেছে।
কালি পাবুস না, না কাপড় কাতল মাছ
তো ভাবলাম আমি মুখটা ধুয়েই নাস্তা না খেয়েই মাছ দুটো কেটে নিলাম, যেহেতু তাজা মাছ কাটতে অন্যরকম একটা সুবিধা।
দাম আছে, দেখতে পাচ্ছেন ছবি তুলো
তো মুখ ধুয়ে মাছটা কেটে তারপরে হলো নাস্তা খেয়েছি।
এমনি ছবি তুলো।
তো তা কী খেয়েছি নাস্তা তাও আপনারা দেখতে পাবেন, তো দেখতে থাকুন।
লাস্টে পানি আপনার বাচ্চা বাচ্চা নিয়ে
দেখি না।
হ্যাঁ ধর হাপ্পা চাকু চাকু তুমি। হাপ্পা কান্তাছে, ও বাবা কো কি না মাইর না, হাপ্পা কান্দে কান্দে কো চাকু তুমি বড় পরিমাণে পড়ে দাঁড়া। মাছের সাথে পারি না মেরুন, মাছের সাথে পারি না।
তুই হুনতে তোর সর মেরু সর দি সর এমনি সর মেরু সর।
চাপ মেরুন চাপ।
ও মেয়েদি গেছে কোথায়? ঘরে? ওই যে নদীর পাড়া, নদীর পাড়ে আর জায়গা।
আজ আজকে সোয়া কো।
দোনোটা মাছের আঁশটা ফালানো হয়ে গেছে, এখন কুটে নিব। ধরেন না কিছু আছে আফা? মাছ মাছ
আল্লাহ রে, কত বড় মাছ দিবি। মাথায় একটা আলাদা।
কাতল মাথায় এক। এই দেখেন কত বড় একটা বালিশ। এই মাছের মাথায় একটা বিশাল বড় একটা মাথা। তালা মাথা না, সর বাপে দিস.
একটা করে বেগুন কাটছে, মানে এক পিস করে বেগুন দিবি। আর এই মাছ হালকা হালকা ঝোল রাখছে, পাতলা পাতলা ঝোল সুন্দর হয়েছে।
সব মাছই কাটা হয়ে গেছে। আর এই যে এটা হলো বোনের জামার জন্য মাথাটা রাখছি, তার এলে মাথাটা দিব আজকে। পুরা প্লেট জড়ে যাবে আর শ্বশুর বাড়ির আপ্যায়ন হয়ে যাবে।
ঠোঁট কাটাস নাই, ঠোঁট কাটাস নাই তো।
আর তুমি এটা ঠিক আছে জায়গাটা নেই অফকোর্স।
আগে বাইতে যদি কেউ লাগে ঝগড়া লাগতো না বা মারামারি লাগতো না, আবার ডর করতো বুঝো।
না বাইরে না সবাই।
আব্বাই কোন নাচছে হেই খবর, রতনেরা কোন নাচছে হেই খবর, মানে ওনা হ্যাঁ সাপাই যাবে। কারণ আব্বাই যখন বিদেশে তখন ওকে ডর করে না, কারণ ঝামেলা নাই।
হ্যাঁ তো আছে ও
মারামারি লাগলে হেলা করুক গাঙ্গু।
তোমার ওই বাইগন খাই না।
হ্যাঁ সে আব্বাই কোন গেলে দেখতাম ফোন দিতাম, তো আমি আসি কাজী রাত হ্যাঁ করতাম মারামারি লাগলাম গেছে
এ Meherul MP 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 এসো, এই দুজনে এই দুজনে এই যে সার ওহেন দে ওকে দুজন কাছে দেখছো কেমন।
না
আচ্ছা রে দে
আর রতন আছে না, রতনের সাহস আছে মারামারি ভিতরে যাইয়া হ্যাঁ সাইঙ্গা মাইঙ্গা
যাইবে না তুই না করছি যাইবে
নাচবা রবিনের লগে
আগ যায়।
দে ওর গ্রুপ দে
নাচবা, ওর লগে নাচবা একটু, ওর লগে একটু নাচবা।
ওই সোয়ারে ধর, সোয়ারে ধর।
সোমান সোয়াটো নাচো নানু নাচো এই যে ছবি তুল ছবি নাচো
না না
হ্যাঁ কিন্তু ওই কোন দূরে
নাচো ওরে সা ওর গোলা এই যে
ওই দেখ ওই বইয়ের আমি টাইম
হ্যাঁ মানিকের আবার বেশি বুঝো যদি দেখে রতন
মেহরু যাও অম্বি যাও অম্বি যাও
মানিক ভাই আগে হেঁটে যাচ্ছিল এই দাম
মানিকে হেরি দেশের মতন ওর বা হাতে লাড়ি লাড়ি আছে, লাড়ি থাকলে একদম শক্তি আলাদা না,
মানে রতনে বলে খারাইতে
ওইলো ফেসটা বুঝো লাভ দা লাভ।
বার করবি আর এই করবো।
রে
ভিতরে গুয়াটি
আর ওর বেলা ওই যে গতকালই মানছিল যে আমার লোক
হরো হরো।
পরে হ্যাঁ মানছে যে আল্লাহ যে এখানে গাড়ি রান্না হয়েছে,
উড়িয়া টালা লাগবো না
কি কর
সেই গাড়ি রান্না হলো খাইতেছে।
কইছি তারিন গো দিবা,
তার দিন কে খাই নই হের পর তার দিন আগে কামাইছি
তাহলে ওইটা পাইতে গিয়ে মা টালা লাগবে না।
কেমন লাগে সোনি? হ্যাঁ
মজাই লাগে খাইলে, রান্দা খাইলে দেখতে পারবেন কেমন।
কেমন লাগে?
তাহলে তো ই করছে
রান্না খাইলে বুঝবেন কেমন লাগে।
একবারে একটা আরেকজন মানুষ কইছে না বড় তার মা চাইছে না কিন্তু কইছে না পেছাল করছে না
কেডা দিছে? এই যে এই বাড়ি যতটি না এডিও নিয়ে রাখে দাও, খাইম না কিন্তু।
জুড়াইলে ভালো লাগে।
এই যে বসা ভাত রান্না করছে সকালে, এখন হলো সবাই মিলে খাবো, তার জন্য বাড়তেছি।
তুমি খেলে উনাস্তাম খাবি খাই রাতে একজন স্কুলে ফিরেছি সকালে ফিরেছি আমাদের।
তো আর বাসি তরকারি আছে, তো ভর্তাটা আমি বেড়ে দিই একটু একটু করে।
আচ্ছা।
এই যে বসা ভাত খাইতেছে, আমিও নিছি খাওয়ার জন্য।
পানিতে নামাইবো, ডলবো না।
No, no, no.
আর উপরে আলাইস না, আমি নামাইতেছি, রাখ।
ই হাস্যকর রে। বাহ রে।
উপরে নামাইতে রাখ, আমি নামাইতেছি।
এ হাগদাছে পানির ভিতরে।
মারি বেরিয়ে আশা করে করে লাগে।
এই যে নারকেলের পানি আগে বার করে নিছি,
এটা
এখন এটা কোরাম,
হ্যাঁ, করাই বহিয়া দেখ।
এটা খেয়ে দিই।
কলটা আছে ভালো। তার মার হাতে হে যে
হানি করে হাত কুড়ানি আছে, হাত কুড়ানি বড় বড় হয় না।
এটা কাম।
এই যে নারকেল কুড়ানো শেষ আমার।
পানি না করে মুখতে ফাঁকাবি না।
এই যে মুট্টো হয়ে যায়, মুট্টো হয় না পুরা।
না মুট্টো হইব।
এই যে ঢুকি পিঠা বানানোর জন্য
এই যে মুট্টো হইছে না, এই যে দেখ দেখ না চাল
হ্যাঁ চালছো চালছো চালবি না,
এইটাতে চাল করবি না।
মিষ্টি তো লবণ দিছো?
লবণ দিস একটু লাগে,
মিষ্টি কিন্তু কম লবণ চলে না, আর পারলা
আর একটু মিষ্টি লাগে বাবা, একটু মিষ্টি লাগে।
আমরা কে খাইতে নি কে পিঠা এসে বাচ্চাদের খাইলেন
চিনি দিয়ে উলাইতেছে।
ও কই আমি তো খাইনি।
কুলে পিঠাটি ভালো লাগছে না, কিন্তু গ্যাস হয় কেমন জানি, আমরা কি মিলে দিতে মনে হয় সমস্যা।
হ, একটা গ্যাস গ্যাস কেমন
আমি কি তো সাবানের মধ্যে
জিগান জিগান কয়ে দিগেই
আর আমরা একটা বেশি খাইতেই নাই।
আমার তো লাগবো সাবান দাম রাখতে দেয়ছে
ওই মুখে দিছে কয় কেমন জানি গন্ধ খায়, আমি মুখে দিছি সে গন্ধ খায়। মা
দুবা কালা সাজাতের বাইরে
তাইলে
দুইটা খাইছে আর দুইটা হলো কি দিছিল।
দুইটা চারজনে
চাউলের একটা ইয়ে হে ওই তার পুরান চাল ও এর লিগে।
পুরান চাল না।
রাখছিলাম হে 100 টাকা রাখছি, এটাও দাম পাচ্ছে না। ওটা আসলাম আগে সেই ধানের মধ্যে হামু না, হ্যাঁ দিশা বিছানা ভাই চালন রেখে আনছি, এ এত কাম হয় না, কাম করে না।
এদেরকে হামু পড়েনি।
কি করছো তো হিদু দাম
আচ্ছা যাচ্ছি বাসছি বাঙ্গার খাওয়া এগুলো ধান
বাঙ্গাস নাই আরে কি
আচ্ছা জিবা পাই না এক বস্তা ধান হয় নাই তো। ওদিকে মুরগির খাইতেছে
মা যা চালাতে না চালালে আবার ভালো থাকে না।
এই পিড়া না চাললে যে দানা দানা থাকে।
হ্যাঁ ভালো থাকে না। হ্যাঁ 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 আসবো না তো।
শুনা শুনা আগে যাই না মুরগি।
আটটু দিন
কত ডসল একটু না
আর একটু চা খাবেন ওরা?
শব্দ।
অল্প একটু রেখে দে।
আছে অল্প একটু।
2 কেজি দুধ আছে প্যাকেটে।
খারাপ হয় না তুই আনছিলি নাকি? ওই লেগে
আমার মা কোন জন্মের কোন মানুষ? হ্যাঁ
রিফাদার খালাতো ব্যাপার না কি করে।
মাটি ডান হ্যাঁ মাটি ডান লাগে এবারে যে হ্যাঁ কথা না তাপ দিলে বন্ধ ভেঙে গেছে না দুনিয়ার গরু বছর না।
এটা বানানো হয়ে গেছে। কাপড় দিয়ে এটাকে আর কি তাপ ভাপা দিয়ে দিছে, সেই কাপড়ের রং পিঠায় লেগে গেছে।
রং দিছে রং
তো আপনারা এরকম ভুল করবেন না, রঙিন কাপড় দিয়ে ভাপা পিঠা মানে আটকাবেন না, তাহলে যে এরকম রং দিয়ে ভরে যাবে।
4000 কি করছে তাহলে নিয়ে গেছে তা আছে না খাইয়া লাইছে
সব সময় ভাববেন সাদা কাপড় দিতে, সাদা কাপড় দিলে আর
রং তাহলে কি হয়েছে?
কে তুমি এসব কইতারো না?
কি এরকম হয় না। তো আমাদের হলো সাদা কাপড় নাই, তার জন্য এই রঙিন কাপড় দেওয়া হয়েছে। আর এই যে এরকম হয়ে গেছে।
ঠান্ডা হলো তুলে ভেঙে যাবে।
তো এই রং ফালাই দেওয়া যাইব উপরে থেকে কুড়াইয়া, সমস্যা নেই। পিঠাটা হলো সাদা হয়েছে, চিনি দিয়ে ই করা হয়েছে, গুলানো হয়েছে তার জন্য। তো পিস পিস করে কাটা হবে, তাও আপনাদের সাথে শেয়ার করা হবে, সঙ্গে থাকবেন। এই পিঠা আবার বেশ একটা রং ভরে নাই। এটা হলো একটা পিঠ।
এই রঙে কিছু করে না।
কান্দে কেন মেহরুন? এই যে এখন হলো কেকটা পিস পিস, সরি কেক না, ভাপা পিঠাটা পিস পিস করে কেটে নিতেছে। আমরা হলো সবাই মিলে দেখতেছি। তুমিও দেখতেছো? আচ্ছা ভালো।
না একটু ঠান্ডা হলো রে,
আচ্ছা ঠান্ডা হোক তাহলে।
বাপ বেড়ে যায় ঠান্ডা।
গরম, অনেক গরম।
বৃষ্টির মধ্যে
দেখেন ঠিক আছে, খারাপ। এই যে কেকটা পিস পিস করে কাটতেছে।
ঘরে যাস কেতে খাইতেছ খানে বয়
এই যে
সানা
এন বয়া খাও বাবা, এন বয়া খাও।
গতলাটা আছে।
কেকটা অনেক টেস্ট হয়েছে, কেকটা বাবা পিঠার অনেক টেস্ট হয়েছে, গুঁড়া দুধ দেওয়া হয়েছে, নারকেল।
কেক না, ভাপা পিঠা। এটার ভিতরে পানি দেওয়াই হয় নাই, পানির বদলে আর কি দুধ দেওয়া হয়েছে। দুধ দিয়ে এটা উলানো হয়েছে, তারপরে হলো সিদ্ধ করা হয়েছে। তো খেতে অনেক মজা লাগতেছে। বড় আপু হলো আমার মায়ের দিতেছে, আমার মায় হলো বাহিরে।
কি এর এটার মধ্যে তোর এই যে এক পাতা ইয়ে আছে, মুরব্বা আছে না, মুরব্বা খন্ড খন্ড করে কাটতে দে না, মুরব্বা কামড় আমি না দিছি।
আমাদের রিফাত খাচ্ছে।
এটাই একটা মজা, বুঝছেন?
চলো গেছো?
সরি কোথায় যাব?
হ্যাঁ না বহ,
আমার মেয়েরা টাকা পাইলে আমার জানো টাকা পাম না।
নাম বহ না বহ ফিরিলে।
দেখ আবার ঠিক একদিন চুলবান চালাই দিছে,
এই যে আমরা হলো খাচ্ছি মা মেয়ে মিলে, মায়ও খাইতেছে আমিও খাইতেছি। অনেক মজা হয়েছে, অনেক। আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে এই ভাপা পিঠা বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগবে।
খাবো না। টাটা দাও, টাটা টাটা দাও, এটা না বাসে না, টাটা দাও।
দেখেন মিঠাই যা বানাইলে আর কি লাল হয়, দেখতে ভালো লাগে না বেশ একটা আশা দিমত মানে। আর চিনিদা বানাইছি তার জন্য একদম সাদা ফুল হয়েছে, দেখতে অনেক ভালো লাগতেছে।
শুনি যেমনি আজকে গুলাইলি না, এমনি গুলাবি যদি বানাস
ঠিক গেছে।
ওই যেমন করে মোটটাকে সে টিপি টিপি দেখবি দূর হয়ে গেছে।
আমি করি
এটা কত খায়?
পানি আনিস, গলা আটকে গেল।
মজা হইলে একটু খাওন যায়।
নানু, আমার নানু।
বেশি মিডিয়াম নাই।
এটা পানি ভালো না, পাতলা পানি ভালো না।
আমার নানু এইটা এইটা।
মিডিয়াম মিডিয়াম।
তোমার নানু কো মেহেরুন?
মেহেরুল নানু কো, মেহেরুলের নানু। ভাঙ্গো না, ভাঙ্গো না, আল্লাহ রে।
মেহেরুনের আজকে নতুন জামা বানাই।